যার পর্দার কদর নাই। আমার নাম আনিসুর রহমান। আমি বললাম, ওইটা কোনো বেডি না, ওইটা কোনো মেয়ে না, ওইটা কোনো নারী না, ওইটা কোনো মহিলা না, মহিলার জাতও না, এটা প্লাস্টিক। বেহায়া নারী প্লাস্টিক, বেপর্দা নারী প্লাস্টিক, শোপিস। শোকেসের মধ্যে যেরকম বিভিন্ন জিনিস গ্লাসের মধ্যে রাখে মানুষ দেখার জন্য যে আপনার এটা তো খুব সুন্দর, ওইটা তো খুব সুন্দর। এই বেহায়া নারী এক ধরনের শোপিস, যাকে অসংখ্য পুরুষ দেখে আর মন্তব্য করে, মহিলাটা সুন্দর, মেয়েটা সুন্দর, ওইটা সুন্দর, লোভনীয়, আকর্ষণীয়। আর অসভ্য যত বিশ্রী নোংরা কল্পনা করে হৃদয়ের ভিতরে, ওই নারী কোনো নারী না, মহিলা না, এটা শোপিস, এটা প্লাস্টিক, এটা বদনা, এটা লোডা। হ্যাঁ, নারী বলে তাকে আড়ালে থাকে যেটা। আমরা তাফসিরে পড়ছি, মৌমাছি, যেই ছোট্ট ছোট্ট মৌমাছির যে চাক, মানে ছোট্ট ছোট্ট ঘর আছে, ঠিক না? পিচ্চি পিচ্চি ঘর না এগুলো? এই মৌমাছির এই ঘরে মৌমাছি ফুল এবং ফল থেকে রস আনে। তার একটা সিরিঞ্জের মতো কি আছে, হুল আছে, এটা ফুলের মধ্যে ভিতরে ঢুকাইয়া ফলের মধ্যে রস সংগ্রহ করে। মৌমাছির ভিতরে ঢুকলে এইটার রসটাই মধু হয়ে যায় আল্লাহর কুদরতে। এবার আইনা এটারে ওই ছোট্ট যে চাকা, চাক, এটার ভিতরে ছোট্ট ছোট্ট যে ঘর, এই ঘরের মধ্যে ফেলে মধুটা। এটাই আমরা পরবর্তীতে মধু হিসাবে গ্রহণ করি। একটা চাকের মধ্যে সর্বোচ্চ 20,000-এর মতো ছোট ছোট ঘর থাকে, কম বেশিও আছে, 12, 14 হাজার, 12,000, 10,000, 20,000ও থাকে সর্বোচ্চ, এই ছোট ছোট ঘর। তো তাফসিরের মধ্যে লিখছে, প্রাচীন আমল থেকে মৌমাছির নিয়ম হলো, মৌমাছি এই ছোট্ট ঘরটাকে, দুই ধরনের মৌমাছি, এক ধরনের মৌমাছি রস আনে ফল এবং ফুল থেকে, আর আরেক ধরনের মৌমাছি বিভিন্ন ছোট ছোট গাছ, ফুল, গাছ থেকে এক ধরনের সাদা সাদা পাউডারের মতো, হ্যাঁ, ইয়া থাকে। দেখবেন এটা হাতে লাগাইলে, এই সরিষার গাছের মধ্যে যদি লাগান, আপনি দেখবেন মনে হবে যেন কি পাতলা পাউডারের মতো ইয়া আছে। এগুলো সংগ্রহ করে, পাউডারের মতো যেগুলো, এগুলো দিয়া মৌমাছি মোম বানায়, মোম।
এইটা আবার ওই যে ঘরের যে ছোট ছোট চাকাটা, ঘরটা, এইটার চারদিকে আগে মোম দিয়া গালা লাগায়, এরপরে অন্ধকার হইয়া সারলে এরপরে এটার ভিতরে ওই মৌমাছি আইনা মধু ফেলে। তো গবেষকরা একটা জিনিস পরীক্ষা করতে চাইছে বহুবার বহুবার, যে মৌমাছির যে মধুটা ফেলে, মুখ দিয়া ফেলে না পিছনের রাস্তা দিয়া ফেলে, মানে এটা কোনান দিয়া পড়ে, এটা চাওয়ানোর জন্য তো ওই ঘরটা, ছোট্ট ঘরটার ভিতরে ঢুকলে ওইখানে না দেখা যাইব ওইটা। এখন এইটার চারদিকে ভিতরে ছোট্ট করে উন্নত মানের গ্লাস দিয়া, মেশিন দিয়াও চাইছে যে এটার ভিতরে যাতে উঠে এটা ছবিটা, যে কোনান দিয়া পড়ে। তো লিখছে তাফসিরে, যতবারই এটার ভিতরে কোনো গ্লাস বা কিছু দিছে, ছোট্ট থেকে ছোট্ট, ওই মৌমাছি এটা আগে মোম দিয়া গালায়া অন্ধকার করে লয়, কোনোভাবেই সে বেপর্দা এই মধু ফেলায় না। মানে যতক্ষণ না এটার চারদিকে আমরা আরো কিছু দিল, হে এটারে আগে আটকায় লাগবে মোম দিয়া, এরপরে মধুটা। সুবহানাল্লাহ, সুবহান। সে বুঝাইতে চায়, বেপর্দা হওয়ার আমার কোনো সুরতে নাই, আমি বেপর্দা হবই না, তুমি আরো চেষ্টা করলেও না। এক নারী, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মারআতু আওরাতুন, এক শব্দ বলছে নবীজি, নারী বলে কাকে? পর্দায় থাকে যে। আওরাত, আওরাত মানে আড়ালে থাকে যে, নিজেকে লুকিয়ে রাখে যে, নিজেকে আড়াল করে যে, তাকেই বলে নারী। তাহলে যে নারী আড়ালে থাকে না, যে নারী পর্দায় থাকে না, যে নারী নিজেকে আবরণে রাখে না, সে নারী না। সে নারী না। এটা রসুলের ভাষা। হ্যাঁ, পৃথিবীর অন্য দার্শনিক, পণ্ডিত, অন্যান্যরা সিদ্ধান্ত দিছে, সেটা ঠিক আছে, এটা তাদেরটা তাদের বিষয়। কিন্তু আমি যেহেতু মানি আল্লাহর কোরআন, রসুলের হাদিস, অতএব আমি এটার আলোকেই বললাম।